আমি খবর পড়তেছি হাড়ে হারামজাদা। শেখ হাসিনার পদত্যাগপত্র খুঁজে না পাওয়ায় আবারও দেশে ব্যাক করতেছেন শেখ হাসিনা। এই নিয়ে তথ্য উঠে এসেছে ভুয়া টিভির কাছে। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
হাসিনা খালা, ও হাসিনা খালা, তুমি বলে আবার বাংলাদেশে যাচ্ছ, তুমি তোমার মোদির কাছে আসো, এটা কি তোমার ভালো লাগে না? বাংলাদেশে বাঁশ খেতে কি করতে যাইবা? আবার শুনতাছি তুমি নাকি পদত্যাগ পত্র জমা দাওনি।
আরে ভাগিনা, আমার তো দেশের মানুষের টাকা খাইয়ে খাইয়ে রক্ত খাইয়ে খাইয়ে অভ্যাস, আমার কি আর মোদির ভালোবাসা খাইয়ে পেট ভরবে? ভরবে না। তার আগে তুই আমার একটা কথা কত, পৃথিবীতে দেশ কয়টা?
এটা একটা কথার মতো কথা কলা, এটা কোনো প্রশ্ন হলো? কেন, পৃথিবীতে দেশ তো একটাই।
আরে কি কস না কস, তাহলে Thailand, England, Bhutan, Japan, China এগুলো আবার কি?
কেন, ওগুলা তো বিদেশ।
হ্যাঁ, ঠিক এই কারণেই তো যাব আমি বাংলাদেশ, কারণ রক্তচোষার দেশ ওটাই হলো বাংলাদেশ।
রক্ত না, জুতার বাড়ি আসে কপালে, যাও বাংলাদেশে।
এই এসব কি কথা কইতাছস তুই? হ্যাঁ, আমার জান পাখি রে, আমার কলিজারে কোন হালাই মারবো? আমি কি তারে ছাইড়া দিমু মনে করেছিস? ওরা যদি জুতা দিয়ে মারে, আমি তখন মারমু স্যান্ডেল দিয়া, বুঝছিস?
মুরব্বি মুরব্বি, তুমি আর কথাই কও না। কেন না, তুমি যদি বাংলাদেশে ঢোকো আমার খালারে তো মারবে জুতা দিয়া, আর তোমারে মারবে কানালা বাঁশ দিয়া। যাও বাংলাদেশে। খেলা।